আমার শখ কিন্তু এখনও পূরণ হয়নি আর এটা আমার শখ না এটা হচ্ছে আমার নেশা আমার পেশা আমার হচ্ছে চলচ্চিত্র হচ্ছে আমার এই ফিল আমি বোঝাতে পারবো না যে চলচ্চিত্র আমার কী আমি আমার চলচ্চিত্রে যাত্রা শুরু করেছিলাম যখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারের ইন্টার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট এসেছিলাম তিন মাসের জন্য হয়ে গেছে পঁচিশ বছর বড় হয়েছি এখানে বেড়েছি এখানে বন্ধু হয়েছে এখানে শত্রু হয়েছে এখানে সব চলচ্চিত্র হচ্ছে আমার হৃদয়ের সবচাইতে কাছের অবস্থায় অবস্থান করে সো চলচ্চিত্র আমি ভালোবাসি আমি সবসময় ভালো ভালোবাসি এবং আমি চাই যে আমার দেশের চলচ্চিত্র আজকে সত্যি হচ্ছে কথাটা বাট এক সময় যখন আমি বলতাম যে এমন একদিন আসবে যে আমার দেশের চলচ্চিত্র আমার দেশের ফিল্ম ইংলিশ সিনেমার পাশে হলিউড বলিউড সিনেমার পাশে মাল্টিপ্লেক্সগুলোতে পুরো পৃথিবীতে বড় বড় শহরে বড় বড়ো শহরের বড় বড় মাল্টিপ্লেক্সগুলোতে ইংলিশ হিন্দি বিভিন্ন বড় বড় দেশের সিনেমার পাশে আমার দেশের সিনেমার পোস্টারও স্থান পাবে আমার দেশের সিনেমাও প্রদর্শিত হবে এখন কিন্তু কয়েক বছর ধরে আমরা দেখছি যে সেটাই হচ্ছে এবং ইন্টারন্যাশনাল যাত্রা ডে বাই ডে বেড়েই চলেছে শুধু সামনের দিকে এগিয়েই যাচ্ছে গত বছর আমরা যেমনটা দেখেছি ইন্টারন্যাশনাল যাত্রা এবছর আরও অনেক বেড়ে গেছে ইনফ্যাক্ট উপরে এবং শক্তির উপর বিশ্বাস না থাকতো এই পর্যন্ত আমরা আসতে পারবো আপনাদের সবার ভালোবাসায় আল্লাহ রহমতে বরবাদ দেশ এবং বিদেশ সব জায়গায় বরবাদ করে দিচ্ছে আমরা এক সময় স্বপ্ন দেখতাম ভাইয়া স্পেশালি অনেক বেশি স্বপ্ন দেখতো যে আমাদের বাংলা সিনেমা একশো কোটি দুইশো কোটি হাজার কোটি ক্লাবে যাবে ওই যাত্রা শুরু হলো আপনাদের মনে আছে জানি না আমরা পোস্টার রিভিল করি হইলো ভাইয়া বলছিলেন ইনশাল্লাহ বরবাদ একশো কোটি ক্লাবে যাবে এবং ওই দিকেই যাচ্ছে আপনাদের এই ভালোবাসা যদি থাকে ইনশাল্লাহ বরবাদ আরো অনেক দূর যাবে তো আপনারা পাশে থাকবেন সবাই যেরকম ছিলেন এরকম এই তো।

দেশের পাশাপাশি ইতালিতে দর্শক একদম প্রবর্বাদ হয়ে গেছে ইতালি যুক্তরাষ্ট্র এবং বিশ্বের বিভিন্ন দেশের আপনার স্বপ্ন এখন হয়ে গেছে কীট শো মানে অনেক শো সব নিয়ে আপনি কি বলছেন থ্যাংক ইউ বাট